মাত্র 24,000 টাকা দাম, আরও 2,000 টাকা ছাড় দিয়ে মাত্র 22,000 টাকা। 125 সিসির গাড়ি, হাইড্রোলিক্স ব্রেক এবং ডিজিটাল নাম্বার, চুয়াডাঙ্গার, মাত্র 22,000 টাকায় দিয়ে দেবো। গাড়িটা অনেক সুন্দর আছে, গেট আপ ভালো এবং ইঞ্জিনও ভালো, চালিয়েও অনেক মজা। হ্যাঁ, ভার্সন 2, এর দাম দিয়েছে মাত্র 1 লক্ষ। একদম অরিজিনাল কালার, কোথাও কোনো কালার করা নেই, একদম জেনুইন কালার। শোরুম থেকে যে কালার করা ছিল, যে কালারের গাড়ি কেনা ছিল সেই কালারই আছে, এক ফোঁটা কোনো 2 নাম্বার কালার করা নেই। এর ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। আরও 5,000 টাকা ছাড় দিয়ে মাত্র 53,000 টাকা ভাই, মাত্র 53,000 টাকা। হিরো হোন্ডা গ্ল্যামার, ফুল টাকার কাগজ, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে একটা নাটও খোলা হয়নি ভাই, দুইটা টায়ার একদম নতুন। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নাম পরিবর্তন করা যাবে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। এবার TVS Metro Plus, TVS Metro Plus, digital number, smart card, 110 সিসির বাইক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে সর্বনিম্ন কত টাকায় গাড়ি দেবেন ভাই?
আজকে সর্বনিম্ন ফুল টাকার কাগজ, 125 সিসির বাইক মাত্র 22,000 টাকায় দেবো, মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকায়, তাও আবার হাইড্রোলিক্স ব্রেক সহ, বুঝেছেন, ডিস্কের গাড়ি, hydraulics brake.
আচ্ছা, মাত্র 22,000 টাকা। ঠিক আছে, আমরা প্রথমে এই গাড়িটা থেকে শুরু করি। এটা হচ্ছে ফ্রিডম গাড়ি।
Freedom Runner, Freedom Runner, খুলনার নাম্বার, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
আচ্ছা
এটা হচ্ছে একটা কাজ বাকি আছে, খালি সেলফে মোটরটা লাগাতে হবে, তাছাড়া কোনো কাজ নেই। গাড়ি ইঞ্জিন মিঞ্জিন সব ভালো আছে। হ্যাঁ, গাড়ির সিগন্যাল লাইট, হরেন টরেন সব কিছুই বাজে, গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে।
আচ্ছা
এটার দাম দিচ্ছে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা,
আচ্ছা, মাত্র 38,000 টাকা।
মাত্র 38। তারপরেও দাম করার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়িতে আসলে দাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এবং প্রত্যেকটি গাড়িতে আসলে দাম করার সুযোগ আছে। ঠিক আছে, এটা হচ্ছে TVS Metro.
TVS Metro plus, Metro, TVS Metro 18-19-এর model, এটা চালানো আছে মাত্র 33,000 কিলোমিটার মতো চালানো, মূল মালিক, এক হাতের গাড়ি। হ্যাঁ, গাড়ির দুইটা টায়ার একদম ফ্রেশ ভাই, দেখান দুইটা টায়ারই ভালো, একদম নিউ টায়ার, সামনেটাও নতুন, পিছনেটাও নতুন, দুইটা টায়ার নতুন, সেলফ স্টার্ট, গাড়িতে কোনো ভাঙা ফাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, সেলফ স্টার্ট। হ্যাঁ, পিছনের টায়ারটা দেখান, একদম নতুন গাড়ি, যে এই গাড়িটা যে নেবে তার টায়ারের কোনো চিন্তা করা লাগবে না, 2 বছর একদম নিশ্চিন্তে চালাবে।
আচ্ছা, দাম কেমন ভাই এটার?
এটা হচ্ছে দাম দিয়েছে মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
72,000 টাকা।
তারপরেও আপনার আরও 5,000 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই। হ্যাঁ, মাত্র 67,000 টাকা, 67,000 টাকায় TVS Metro.
মাত্র 68, মাত্র 67,000 টাকা।
Hero Honda Glamour, Satkhira number, digital number, smart card, full টাকার কাগজ, সব কিছু ওকে, সেলফ স্টার্ট, গাড়ি ইঞ্জিনে কোনো কাজ নেই, ইঞ্জিন চাঙ্গা একদম। কালার টালার যা আছে ফ্রেশ, কোথাও কোনো কালার করা নেই, একদম অরিজিনাল কালারই আছে। হ্যাঁ, এটা একদম রানিং গাড়ি, হাইড্রোলিক্স ব্রেক। এটার দাম দেওয়া হয়েছে মাত্র, এটার দাম দেওয়া হয়েছে মাত্র 58,000 টাকা। আরও 5,000 টাকা ছাড় দিয়ে মাত্র 53,000 টাকা ভাই, মাত্র 53,000 টাকা হিরো হোন্ডা গ্ল্যামার, ফুল টাকার কাগজ।
Hero HF Deluxe, Hero HF Deluxe 18 সালের মডেল, এটা চালানো আছে মাত্র 22,000 কিলোমিটার। এটা মূল মালিক আছে 1000 গাড়ি। এটা হচ্ছে হাফ টাকার পরে দুইটা কিস্তি দেওয়া আছে, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। এটা ইঞ্জিন কন্ডিশন ভালো, কালার টালার যা আছে একদম অরিজিনাল, ফ্রেশ কন্ডিশন। টায়ার দুইটা টায়ারই ভালো আছে। এটা দাম দেওয়া আছে মাত্র 72,000 টাকা। এটা 72,000 টাকা, আরও 5,000 টাকা ছাড়। এটা মাত্র 67,000 টাকা, মাত্র 67,000 টাকায় হিরো এইচএফ ডিলাক্স।
67,000 টাকা।
এটা Yamaha HZR, Yamaha HZR version 2। হ্যাঁ, এটা হচ্ছে ভার্সন 2। এটা সেলফ টেলফ সব কিছু আছে, পিছনে মোটা টায়ার লাগানো আছে, সামনে টায়ারটা একদম নতুন, পিছনেরটাও নতুন। গাড়ির কোথাও কোনো কাজ নেই, একদম কালার টালার সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন, হাইড্রোলিক ব্রেক আছে। হ্যাঁ, চেন কভার থেকে শুরু করে A to Z সব কিছুই আছে। গাড়িটা ধোয়া মোছা করা নাই, হ্যাঁ ধোয়া মোছা করলে আরও চকচক করবে। এটার দাম দিয়েছে মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা। তারপর আরও 5,000 টাকা ছাড়, 1,05,000 টাকা, 1,05,000 টাকা। এটা চালান আছে ভাই মাত্র 17,000 প্লাস, 17,000 চালানো আছে। 1,05,000 টাকা ইয়ামা HZR। Platina, Platina 100 সিসির বাইক। এটা হচ্ছে যশোরের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মূল মালিক, সব কিছু ওকে। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, নতুনের মতো, একদম একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনে একটা নাটও খোলা হয়নি ভাই, দুইটা টায়ার একদম নতুন। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, নাম পরিবর্তন করা যাবে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। এটা চালানো আছে মাত্র 15,000 প্লাস, 15,000 কিলোমিটার চালানো আছে। এটার দাম হয়েছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000। এটা আরও 5,000 টাকা ছাড় দিয়ে মাত্র 80,000 টাকা করা যাবে।
এটা হচ্ছে ডিসকভার 35।
ডিসকভার 135, এটা হচ্ছে black colour, black and blue. এই গাড়িটা একদম ফ্রেশ ভাই, একদম অরিজিনাল কালার, কোথাও কোনো কালার করা নেই, একদম জেনুইন কালার। শোরুম থেকে যে কালার করা ছিল, যে কালারের গাড়ি কেনা ছিল সেই কালারই আছে, এক ফোঁটা কোনো দুই নাম্বার কালার করা নেই। এর ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, সেলফ স্টার্ট, একদম রানিং গাড়ি, মাত্র 26,000 কিলোমিটার চালানো, মূল মালিক, এক হাতের গাড়ি। হ্যাঁ, নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে, digital number, smart card, Jhenaidah digital number. এটা দুইটা টায়ারই ভালো আছে, হাইড্রোলিক্স ব্রেক, গাড়ি একদম নতুনের মতো সাউন্ড আছে এখনও। হ্যাঁ, কোনো কাজ নেই। এটা মাইলেজ পাবেন 55-60 কিলো মাইলেজ পাওয়া যায়। এটা আমি নিজে ব্যবহার করেছি ভাই, গাড়িটা একদম রানিং গাড়ি। এটার দাম ধরেছে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা। এটাকে আরও 5,000 টাকা ছাড় দিয়ে 1,15,000 টাকা করে দিলাম ভাই। এরকম কন্ডিশনে গাড়ি খুব কমই পাওয়া যায়। একদম নিখুঁত গাড়ি। এরপর যেটা দেখাবো Hero Honda Hero Glamour, Hero Glamour এটা হচ্ছে ব্যাংক ড্রপ করা আছে, শোরুম পেপারস ব্যাংক ড্রপ করা, ডিজিটাল মিটারের গাড়ি, হাইড্রোলিক্স ব্রেক আছে। হ্যাঁ, গাড়ির কোথাও কোনো কাজ নেই, গাড়ির টায়ার দুইটা একদম নতুন, দুইটা টায়ারে একদম নতুন অবস্থায় আছে। কোথাও কোনো কাজ নেই, গাড়িটা একদম ফ্রেশ অবস্থায়, সেলফ স্টার্ট, সব কিছু ওকে আছে, রানিং গাড়ি। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার দাম ধরেছে মাত্র মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা। এটা কথা বলার সুযোগ থাকবে। এটা যান, আমি আরও 5,000 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, আরও 5,000 টাকা ছাড়, এটা 67,000 টাকা দিয়ে দিলাম। Hero Glamour. TVS Flame, TVS Flame 125 সিসির bike, Jhenaidah digital number, smart card, মূল মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়িটা, হাইড্রোলিক্স ব্রেক। এটা হচ্ছে মাইলেজ পাওয়া যায় প্রতি লিটারে 55 কিলোমিটার। গাড়িটা অনেক সুন্দর আছে, মডিফাই করার জন্য বেটার হবে। গাড়িটা অনেক ভালো গাড়ি। এটার দাম দিয়েছে মাত্র মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা। আরও 5,000 টাকা ছাড় দিয়ে মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকায় টিভিএস ফ্লেম গাড়ি, 125 সিসির। সিঙ্গার, সিঙ্গার 125 সিসির গাড়ি, এটা Chuadanga digital number, smart card, full টাকার কাগজ, 125 সিসির বাইক, মাত্র 24,000 টাকা দাম। আরও 2,000 টাকা ছাড় দিয়ে মাত্র 22,000 টাকা। 125 সিসির গাড়ি, হাইড্রোলিক্স ব্রেক এবং ডিজিটাল নাম্বার, চুয়াডাঙ্গার, মাত্র 22,000 টাকায় দিয়ে দেবো। এবার TVS Metro Plus, TVS Metro Plus digital number, smart card, 110 সিসির বাইক, গাড়িতে 18-19-এর মডেল। এটা মাইলেজ, এটা চালানো আছে মাত্র 26, সরি মাত্র 18,000 কিলোমিটার চালানো। এর টায়ার কন্ডিশন দুইটা ভালো, হাইড্রোলিক্স ব্রেক, হ্যাঁ, এর কোনো কাজ নেই, এক ফোঁটা রং করা নেই, যেখানে যা আছে একদম অরিজিনাল এবং জেনুইন কালার, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন অনেক ভালো, একদম নিখুঁত, কোনো ভাঙা ফাটা, কোনো দাগ, কোনো স্পট, কোনো কিছু নেই। এটার দাম দেওয়া হয়েছে মাত্র 82,000 টাকা, মাত্র 82,000 টাকা। এটা আরও 5,000 টাকা ছাড় দিলাম ভাই, এটা আরও 5,000 টাকা ছাড় দিয়ে মাত্র 77,000 টাকা। টিভিএস মেট্রো প্লাস মাত্র 77,000 টাকা, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বার। এরপর যেটা দেখাবো ডিসকভার 35, লাল কালার, ডিসকভার 135 সিসির bike, hydraulic brake, digital number, smart card, মূল মালিক, নাম ট্রান্সফার করা যাবে যে কোনো সময়। এটা চালানো আছে মাত্র 23,000 কিলোমিটার। এর ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, কোথাও কোনো কাজ নেই, একদম রানিং। এর দুইটা টায়ার একদম নতুন, পিছনের টায়ারটা একদম নিউ টায়ার লাগানো। হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিনে কোথাও কোনো কাজ নেই ভাই। এটা 26 সাল পর্যন্ত কাগজ, সরি 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, 28 সাল। হাফ টাকার পরে আবার এটা সরি ফুল টাকার কাগজ করার পরে আবার 5 বছর এক্সট্রা মেয়াদ বাড়ানো আছে, অর্থাৎ 28 সাল পর্যন্ত কাগজ আপডেট করা। 1,10,000 টাকা দাম দেওয়া আছে, আরও 5,000 টাকা ছাড়, মাত্র 1,05,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরও কিছু ছাড় দেওয়ার ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ। এটা ইয়ামা R15 version 2, 12 সালের মডেল, ডবল ডিস্ক, গাড়ির ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, সেলফ স্টার্ট, রানিং গাড়ি একদম, কোথাও কোনো ভাঙা ফাটা কোনো কিছু নাই, একদম রানিং অবস্থায় আছে। হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে গাড়িটা দুইটা টায়ারই ভালো আছে। হ্যাঁ, গাড়ির কোথাও কোনো কাজ নেই, গাড়িটা অনেক সুন্দর আছে, গেট আপ ভালো এবং ইঞ্জিনও ভালো, চালিয়েও অনেক মজা। হ্যাঁ, ভার্সন 2, এর দাম দিয়েছে মাত্র 1,70,000 টাকা, 1,70,000, আরও 10,000 টাকা ছাড়, মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা R15 version 2।
এবং আমাদের এখানে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি দিয়ে থাকি। যদি কোনো ভাই দূর থেকে গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এবং দূর থেকে যদি আসতে না পারেন, আমাদের প্রথমে 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে তার ঠিকানা গাড়ি পৌঁছে দেবো এবং গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করবেন। এবং আমাদের এখানে প্রত্যেকটা বাইকের কাগজের গ্যারান্টি দেওয়া থাকে, কোনো কাগজের যদি 2 নাম্বার প্রমাণ করতে পারেন সাথে সাথে গাড়ি ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে নেবেন। আমাদের এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে ঝিনাইদহ রোডে অল্প একটু আগে যুব উন্নয়ন এবং নতুন স্টেশনের ডান পাশে বিসমিল্লাহ মোটরস, তিনতলা বিল্ডিংয়ের নিচে।